কথায় নয়, ভারত যেন গোলা ছুড়ে মারছিল Bangladesh এর দিকে। সেই উত্তেজনা অবশেষে কমেছে ভারতের। আপাতত তারা ঢাকার সাথে সম্পর্ক শিথিল করতে চায়। এরই অংশ হিসেবে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। আগামী নয় ডিসেম্বর তিনি ঢাকায় পা রাখবেন। Bangladesh ও ভারতের মধ্যে পারস্পরিক স্বার্থ সম্পর্কিত নানাবিধ বিষয়ে Bangladesh এর পররাষ্ট্র সচিবের সঙ্গে তার আলোচনা হবে। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে শুক্রবার এই সফরের কথা জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারত Bangladesh এর ফরেন অফিস কনসালটেশন আলোচনায় যোগ দিতে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা সফর করবেন। তিনি Bangladesh এর পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করবেন। সেখানে দুই দেশের পররাষ্ট্র সচিব পারস্পরিক স্বার্থ সম্পর্কিত নানা বিষয় নিয়ে কথা বলবেন। দিল্লি আশা করছে, ঢাকা থাকাকালীন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিক্রম মিশ্রির বৈঠক হবে। জয়সওয়াল বলেন, এফওসির বৈঠক ছাড়াও আরও অনেকের সঙ্গে পররাষ্ট্র সচিবের আলোচনা হবে, সেই সব বৈঠক চূড়ান্ত করা হচ্ছে। রাজনৈতিক পালাবদলের পর সে দেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ঘিরে দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতি ঘটেছে। Bangladesh মনে করে হিন্দুদের প্রতি অত্যাচারের অভিযোগ অতিরঞ্জিত। ভারতের গণমাধ্যম ও রাজনৈতিক দল তা নিয়ে অপপ্রচার চালাচ্ছে। ব্রিফিংয়ে ইসকন থেকে বিতাড়িত চিন্ময় কৃষ্ণ দাসের কারাবাস সম্পর্কে করা এক প্রশ্নের উত্তরে জয়সওয়াল বলেন, ভারত আগেও আইনি অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কথা বলেছে, এখনও তাই বলছে। ভারত আশা করে বিচার যথার্থ হবে। I B T V U S A, New York.